আজকে একটি tiffinrecipe নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম, যেটা বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু খুবই পছন্দ করবে। নমস্কার বন্ধুরা, my kitchen my ব্লগে সবাইকে আবারও একবার স্বাগত। আজকে নিয়ে আসলাম tiffinrecipe, আর এই রেসিপিটি আমি তৈরি করেছি সুজি দিয়ে। সুজি দিয়ে প্রথমেই আমি ইডলিগুলো বানিয়ে রেখেছিলাম, আর এই ইডলিগুলো আমার কালকের বানানো, আর আমি পরের দিন এই ইডলিগুলোকে এখন ফ্রাই করব। তার জন্য ইডলিগুলোকে চার টুকরো করে কেটে নিয়েছি, একটা ইডলি চার টুকরো করে কেটে নিয়েছি। তারপর চলুন কিভাবে ফ্রাই করি সেটাই আজকে দেখে নেওয়া যাক। গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দিয়েছি, আর কড়াতে দিয়ে দিয়েছি দুই চামচ সাদা তেল। তেলটা গরম হওয়ার অপেক্ষা করব। তেলও এই পর্যায়ে খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো সর্ষে, আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। ফোড়নটিকে খুব ভালো করে ভেজে নেব। ফোড়নটি ভালো করে ভাজা হয়ে গেলে এখানে আমি দুটো কারি পাতা নিয়ে নিয়েছি, তো সেই কারি পাতাগুলি দিয়ে দিচ্ছি। আর কারি পাতা দিয়ে এটা কিন্তু ভাজা করলে খেতে খুবই ভালো লাগে। আপনাদের অপছন্দ হলে এই কারি পাতাটা কিন্তু স্কিপ করে দিতে পারেন, সে জায়গায় আপনারা লাস্টে ধনে পাতা দিয়েও এই রেসিপিটি তৈরি করে ফেলতে পারেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজ টমেটো কুচি। টমেটোটাও সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। টমেটোটা যাতে খুব সহজে নরম হয়ে যায় তার জন্য এখানে আমি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণটা। লবণ দিলে কিন্তু টমেটো খুব সহজেই নরম হয়ে যায়। এখন খুব ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে এখন আমি আরও কিছু উপকরণ অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, আর তার সাথেই দিয়ে দেব হাফ চামচ মতো লঙ্কা গুঁড়ো। আপনারা চাইলে কিন্তু লঙ্কা গুঁড়োর জায়গায় কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন। আর কালারের জন্য এখানে দিয়ে দেবো কিছুটা পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে এই টিফিন রেসিপিগুলি দেখতে ভালো লাগে। আজকে আমি যেহেতু নিরামিষ করে এটা বানাচ্ছি তার জন্য কিন্তু কোনোরকমভাবে পেঁয়াজের ব্যবহার করিনি। আপনারা চাইলে কিন্তু এটা পেঁয়াজ রসুন দিয়েও কিন্তু বানিয়ে ফেলতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। এখন যাতে সমস্ত জিনিস খুব ভালোভাবে নরম হয়ে যায় তার জন্য একটু সামান্য জল দিয়ে দিলাম। খুব ভালো করে মিশিয়ে নিয়ে এটা এখন ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব দুই থেকে তিন মিনিট। তিন মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। এখন খুন্তির সাহায্যে টমেটোগুলো খুব ভালোভাবে এইভাবে নাড়াচাড়া করে একটু মিশিয়ে নেব, যাতে সমস্ত টমেটোগুলো খুব ভালোভাবে মিশে যায়।
পুরনো বন্ধুরা সবসময় পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা চ্যানেলে ভিজিট করছেন, চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও দেব নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। এখন আমি দিয়ে দিয়েছি এক চামচ ভরে সাম্বার মশলা। আর এই সাম্বার মশলাটা দেওয়ার কারণে কিন্তু এই টিফিন রেসিপিগুলি খেতে কিন্তু খুবই ভালো লাগে। এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা ইডলির টুকরোগুলি। অনেক সময় ইডলি বানানো হয় আর ইডলিটা খেতেও অনেকে পছন্দ করেন না, তারা কিন্তু এইভাবে কেটে ফ্রাই করে বানিয়ে ফেলতে পারবেন, তাতে করে কিন্তু এটা খেতে খুবই ভালো লাগে। আর এটা বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে। আজকের এই টিফিন রেসিপিটি আমি কিন্তু আমার ঘরে প্রায়শই বানিয়ে থাকি আর আমার ছেলের টিফিন বক্সে দিয়ে থাকি, কারণ আমার ছেলে ইডলি খেতে খুব একটা বেশি পছন্দ করে না। তাই যখনই আমি ইডলি বানাই এইভাবে ফ্রাই করে দিই, সেটা কিন্তু ও খুব ভালোবেসে খেয়ে নেয়। তাই ভাবলাম আজকে আপনাদের সঙ্গেও একটু ছোট্ট করে শেয়ার করে দিই। অনেকেই হয়তো ইডলি খেতে পছন্দ করেন না, আর যারা তো পছন্দ করেন তারা তো ইডলি চাটনি দিয়ে খেতে বেশ ভালোই লাগে, আর যারা পছন্দ করেন না তাদেরকে অবশ্যই করে এইভাবে বানিয়ে দিন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। দেখুন একদমই কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে আর রেডি হয়ে গেছে। আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর আমি কিন্তু এটা আজকে পরিবেশন করেছিলাম টমেটো সসের সাথে। একদমই অন্যরকম স্বাদের টিফিন রেসিপি। ইডলি তো খেয়েই থাকেন, একবার এইভাবে ইডলিফ্রাই খেয়ে দেখবেন, বারবারই খেতে ইচ্ছে করবে। আজকের রেসিপিটি কোনো অংশে একটু ভালো লেগে থাকলে একটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই।